তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো সবার প্রথমে আমরা চলে আসবো আবহাওয়ার র্যাডার প্লাসে। তো আবহাওয়ার র্যাডার প্লাসে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার আকাশই রয়েছে, তবে পরিষ্কার আকাশের সাথে সাথে কিছু কিছু এলাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হচ্ছিল। যদি আমরা এই জায়গাটা থেকে একটু লক্ষ্য রাখি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে বাদবন্দি, লালমোহন, মির্জাগঞ্জ এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিল। কিন্তু তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। বাংলাদেশের বাদবাকি এলাকাগুলোর মধ্যে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত নেই। দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা গেছে, মানে কমালগঞ্জের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে অল্প অল্প একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা যে আমেজ সেটা চলে গেল। এছাড়া কিন্তু যদি আপনারা উত্তরবঙ্গের কথা বলেন, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে, যেখানে দার্জিলিংয়ের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই মেঘলা মেঘলা ভাব এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ের সাইডটার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। তাছাড়া যদি আমরা একটুখানি চলে যাই বায়ুর দিক এবং গতি মোডে, তো বায়ুর দিক এবং গতি মোডে আসলাম এবং এখানে আমরা দেখতে পাবো যে কোথায় কোথায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। হুড়া বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং এর সাথে সাথে আমরা বলরামপুরের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রেও চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। অন্যদিকে হলদিয়া সাইডগুলোর ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে কিন্তু জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা এই এলাকাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। মঠবাড়িয়া, লালমোহন, কালাপাড়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আটচল্লিশ থেকে উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে। ফটিকছড়ি উপজেলার দিকগুলোর ক্ষেত্রে আমরা মানিকছড়ির দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগটা আমরা এই মুহূর্তে এখানটায় দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি আমরা একটুখানি উত্তরবঙ্গের দিকে তাকাই তো সেখানে আপনারা দেখতে পাবেন যে গঙ্গারামপুর, এছাড়াও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে মালদা সাইডগুলোর ক্ষেত্রে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, রাজমহলের এলাকাগুলোর ক্ষেত্রে আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, বারহাটের ক্ষেত্রে আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, ধুলিয়ানের ক্ষেত্রে কিন্তু আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো বেশ ভালোই কিন্তু একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বেশ ভালো ঝড়ের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি আপনারা ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর দিকে তাকান তো সেখানেও দেখতে পাবেন যে আমবাসা, আগরতলা সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সেই অর্থে কিন্তু তেমন কোনো ঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া সাইডগুলোর ক্ষেত্রে, আসাম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসামের ক্ষেত্রে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হতে পারে। তাছাড়া গোটা ভারতবর্ষের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা একটু বঙ্গোপসাগরের দিকে তাকাই তো বঙ্গোপসাগরের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো বড়সড় ঘূর্ণাবর্ত এই মুহূর্তে নেই। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে প্রায় আটান্ন থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার একটা গতিবেগ রয়েছে, তবে বিরাট বড় কোনো শক্তিশালী কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না।
অন্যদিকে আমরা ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছি। তো ওভারঅল আপনারা যেটা বুঝতে পারছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রেই আপাততভাবে রয়েছে। যদি আমরা তাপমাত্রার দিকে যাই, তো তাপমাত্রার দিকে গেলে আপনারা যেটা দেখতে পাবেন যে আমরা কলকাতার দিকে রয়েছে এবং কলকাতার ক্ষেত্রে কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। খড়গপুরের ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রে তেত্রিশ ডিগ্রি, পান্ডুয়ার ক্ষেত্রে বত্রিশ ডিগ্রি। তো বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, ঢাকার দিকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো গরমের যে ভাবটা সেটা কিন্তু অল্প অল্প রয়েছে, ব্যাপক যে গরম সেটা না। তো বসন্তকালে যে আমেজটা হয় অ্যাকচুয়ালি সেই আমেজটাই কিন্তু এই মুহূর্তে রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বাইশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রে উনিশ ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে আঠেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটু বাংলাদেশের এই সিলেট লাগোয়া এলাকার ক্ষেত্রে যাই, সেখানে আপনারা দেখতে পাবেন যে কালকের দিনকে সকালবেলা চারটের সময় এখানটা কিন্তু ষোলো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনারা তাহলে বুঝতে পারছেন যে কী রকম টাইপের আবহাওয়া এই মুহূর্তে দাঁড়িয়ে হতে চলেছে। এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এগারো ডিগ্রি দশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো দার্জিলিং সহ ওই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা কুড়ি থেকে একুশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে। যেহেতু উত্তরবঙ্গে পাহাড়ি পার্বত্য এলাকাগুলো রয়েছে এবং পাহাড়ি পার্বত্য লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কী হয় যে অটোমেটিক্যালি কিন্তু ঠান্ডাটা অনেক বেশি থাকে। হিমালয় পাদদেশের যে কয়েকটা জেলা রয়েছে সেখানে কিন্তু ঠান্ডাটা অনেকটা বেশি থাকে। তবে এই মুহূর্তে তো দেখুন আপনারা এখানটায় আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটিভাবে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু প্রায় বাইশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। অন্যদিকে আমরা যদি একটুখানি মেঘমালা মোডে যাই, তো মেঘমালা মোডে গেলে আপনারা যেটা দেখতে পাবেন যে আমরা মোটামুটিভাবে কিন্তু অল্প অল্প মেঘলা মেঘলা ভাব দেখতে পাচ্ছি, দশ থেকে পনেরো পার্সেন্টের কাছাকাছি কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে। সোমবার দিনকের ক্ষেত্রে আমরা চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, সোমবারের দিনকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু এখানে নিরানব্বই পার্সেন্টের কাছাকাছি কিন্তু মেঘলা মেঘলা ভাব থাকবে সকালবেলার দিকে। তো বেলা বাড়ার সাথে সাথে সেই মেঘলা মেঘলা ভাবটা কিন্তু কমে যাবে এবং সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশই রয়েছে। তো ওভারঅল এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে আকাশ কিন্তু বেশ কয়েকটা দিনে কিন্তু রোদ ঝলমলে আকাশে থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কোনো বড় সড়ো যাকে বলে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাততভাবে। কিন্তু আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। তবে আপডেটটা শেষ করার আগে আমি আপনাদেরকে উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমরা চলে আসলাম এখানটায় এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টের ক্ষেত্রে স্পষ্টভাবে এখানটায় দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ারের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে তেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো মোটামুটিভাবে কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া রয়েছে। আজকের দিনকে কথা বলে আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনকে ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকু লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন।